এত সুন্দর একটা দৃষ্টি নন্দন করা মসজিদ, যা আপনারা যদি একবার দেখেন মুগ্ধ করবে আপনাদেরকে।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘরে বসে মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
ঈদ মোবারক, ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর,
ঈদুল ফিতর,
ঈদুল আজহা।
ঈদ উল আজহা।
সরি, এটা আসলে আমার দোষ তো দোষ তো আমাদের না, আমাদের মন্দিরেও তো ঈদুল ঈদের জানাজার নামাজ পড়ার জন্য নিয়ত করলাম আল্লাহু আকবার ঈদের অনুষ্ঠানের মধ্যে নামাজের মধ্যে বলছি।
এ মোহাম্মদ বাইরে দেন না, আমি বলতে পারি না ভাই।
অনেকে হয়তো জানেন যে mizanofficial থেকে আপনাদেরকে সঠিক নিউজ দেওয়া হয় এবং মালদ্বীপের বিভিন্ন ধরনের আইল্যান্ড, বিভিন্ন ধরনের দ্বীপ, পানির নিচের সৌন্দর্য এগুলো তুলে ধরা হয় রিয়েল যে জিনিসটা। আচ্ছা, ভাবি সাহেবকে কি আপনার আগে কোনো সম্পর্ক ছিল নাকি বা বিয়ে করেন?
না ভাই, এটা কোন না করেন, এটা সম্ভব না, সম্ভব না। এ ভালো দেখে বিয়া করছে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার ব্লগ পরে চতুর্থ পর্বে। মাকুনুদু আইল্যান্ডে আমি চলে আসছি আপনাদেরকে মাকুনুদুর সৌন্দর্যটা দেখানোর জন্য। চলুন বন্ধুরা, ভিতর এবং বাইরে সবটুকু আজকে আপনাদের দেখাবো, একসাথে উপভোগ করবো। সাথে আছে আমার ড্রোন এবং আমি নিজেই আপনাদেরকে সুন্দর করে মাকুনুদু আইল্যান্ড ভিডিওটা করবো। চলুন মাকুনুদু আইল্যান্ডের উপরটা আগে দেখি, তারপর ভিতরটা দেখা যাবে। Let's go.
তো বন্ধুরা, মাকুনুদু আইল্যান্ডের পরিবেশটা অনেক সুন্দর। এই হলো বাচ্চাদের খেলাধুলার মাঠ, যেটাকে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। তো প্রিয় বন্ধুরা, আমি বান্দর থেকে এখনই চলে যাবো ভিতরে। আস্তে আস্তে ভিতরে সৌন্দর্যটুকু আপনাদেরকে দেখাবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।
হলো
মাকুনুদু আইল্যান্ডের হেলথ কমপ্লেক্স, যেটাকে স্বাস্থ্য কমপ্লেক্স বলে বাংলাতে। তো এখানে মোটামুটি দুটা তিনটা অ্যাম্বুলেন্সে আছে। আমার মনে হয় আইল্যান্ডটা অনেক বড়। আমি আইল্যান্ডে ফার্স্ট টাইম আসছি। প্রিয় বন্ধুরা, মাকুনুদু আইল্যান্ডের হেলথ কমপ্লেক্স, স্বাস্থ্য কমপ্লেক্সটা অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ। এই রাস্তা দিয়ে আস্তে আস্তে ভিতরে চলে যাই। এই হলো সাথে হলো পুলিশ স্টেশন। এদেশের পুলিশগুলো খুবই ভালো। যতক্ষণ পর্যন্ত কোনো সমস্যা না হবে ততক্ষণ পর্যন্ত কোনো কোনো ঝামেলা করবে না। সরকারিভাবে কোনো অর্ডার আসলে তখনই লোকজন ধরে, তাছাড়া তারা তেমন একটা ঝামেলা করে না। চলুন আমরা আস্তে আস্তে ভিতরটা আপনাদেরকে দেখাবো। সুন্দর পরিবেশের সুন্দর পরিবেশ, অনেক ধরনের গেস্টরা আসে বেড়াতে। এখানে দোকানগুলোতে, এই দেশের দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে, যেগুলো আমাদের দেশের বিভিন্ন দোকানে যায়। এই দেশের দোকানগুলোতে একরকম, মানে একই দোকানে সবকিছু পাওয়া যায়। চলুন,
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘরে বসে মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
হলো কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। হে আল্লাহ, এই মাকুনুদু আইল্যান্ডের কবরবাসীদেরকে আপনি ক্ষমা করে দিয়েন, তাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়েন। তো আমাদেরকে একদিন সবাই এই কবরস্থানে চলে যেতে হবে, কবরে চলে যেতে হবে। কিছু সময়ের জন্য আমরা এই দুনিয়াতে আসছি। আলহামদুলিল্লাহ, মাকুনুদু আইল্যান্ডের মসজিদে ভিডিও করতে করতে নামাজটা পড়ে নিলাম। মসজিদের ভিতরটা এত সুন্দর, কলিজা ঠান্ডা হয়ে যায়। পৃথিবীতে যত জায়গায় যান, মহান আল্লাহ তাআলার ঘর মসজিদের মতো শান্তির জায়গা আর পাবেন না। তো চলুন আমরা আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং নিজের অল্প কিছু দিনের জন্য যে দুনিয়াতে আসছি, দুনিয়ার থেকে যে সারা জীবন বছরকে বছর কত হাজার বছরে থাকা লাগবে অন্ধকার কবরে কেউ জানে না, সেই কবরের জন্য সব সম্বল করে নিয়ে যায়। এই আইল্যান্ডের মানুষজনগুলা কেমন, আপনারা কাজ কাম করেন, ঠিক মতো বেতন দেয় বা পরিবেশটা কি, মানে সবকিছু একটু সংক্ষেপে বলবেন।
ভালো, আইল্যান্ডের মানুষ ভালো। যে কোম্পানিতে কাজ করি বেতন দেয়, দিয়া দেয়, সমস্যা নাই।
কোন কোম্পানিতে করেন?
হ্যাঁ, বোর্ডো মাসে বোর্ডো বোর্ডো হ্যাঁ, বোর্ডের নামে।
হুম, বোর্ডের নামে আসছেন? আচ্ছা, এই আইল্যান্ডের লোকজনের ব্যবহার, আচার ব্যবহার কেমন?
ভালো।
মা বাবা আছে?
হ্যাঁ, মা বাবা আছে।
বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়া করছি।
কয়টা?
বিয়া করছি একটাই, বাচ্চা দুইটা আর কি।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন? দুজন?
দুই দুই ছেলে।
দুই ছেলে, আলহামদুলিল্লাহ। বড় ছেলের বয়স কত?
হ্যাঁ, বারো তেরো ছেলে।
আচ্ছা, ভাবি সাহেবকে কি আপনার আগে কোনো সম্পর্ক ছিল নাকি বাপা বিয়ে করেছে?
না ভাই, এটা কোন না এটা সম্ভব না, সম্ভব না। এ ভালো দেখে বিয়া করছে ভাই।
ভাবি ভালো তো?
ও ভালো, সবাই ভালো আছে।
তাহলে ভাবি ভাবির উদ্দেশ্যে কিছু বলবেন না? ভাবি তো দেখবে ভিডিওটা অবশ্যই।
আরে ভাই, মোহাম্মদ ভাই দিন আমি মোহাম্মদ ভাই কও কিছু কও।
মোহাম্মদ ভাই দিব, আপনারটা আপনি বলেন। মোহাম্মদ ভাই কি আপনার ওয়াইফের কথা বলবেন?
হ্যাঁ, ও আর মোটামুটি ভালো আর কি, ভালো ভালো করে মেয়ে বিয়া টিয়া করছি, ভালো করে মেয়ে দিকে।
উল্টা পাল্টা করেন না কিন্তু। এখন এখন
আর আর কথা কই
অন কিছু বলবেন পরে এখন খবর আছে।
না না,
দেখ, প্রশংসা করছে। আসলে অনেকদিন যাবত বিনোদন মানে হাসি খুশি ভিডিও করি না, মনটা সবসময় খারাপ থাকে, পরিবারকে রাইখা এখন প্রবাসী ঈদ করতেছি।
হ্যাঁ, এটাই আর কি ভাই দাদা।
তো বাইরে থেকে একটু মানে বাইরের মনের ভিতরে যে কষ্টটা আছে কিছুটা হলেও আমি এই কথাটা তুলে ধরে যাতে ওনার কষ্টটা দূর হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই জন্য একটু মজা মজা করলাম, আপনারা কিছু মনে করবেন না। প্রিয় বন্ধুরা, আসলে আমার এই ভিডিওতে অবশ্যই দেখছেন ড্রোন শটের ভিতরে খুব একটা জোরে সোরে তুফানের ভাব, এই জন্য আমি ড্রোনটা বেশি কোনো আকাশে উড়িয়ে রাখিনি, সমস্যা। তো প্রিয় বন্ধুরা, আজকে যে মাকুনুদু আইল্যান্ডের ভিডিওটা দেখালাম আপনাদেরকে, ভিতরে এবং উপরে এবং বাইরে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি মালদ্বীপে ঘুরে ঘুরে প্রত্যেকটা আইল্যান্ডে গিয়ে আপনাদের জন্য আমি সুন্দর করে ভিডিও করার চেষ্টা করি। যদি ভিডিওটা ভালো লাগে সবার মধ্যে শেয়ার করে দিবেন। দেখা হবে পঞ্চম পর্বে। আল্লাহ হাফেজ, আসসালাম।